আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে চাঁদপুর সদর উপজেলার মধ্য কল্যান্দী ওয়েছিয়া জামে মসজিদ ওয়াজকুরুনী রহমতুল্লাহ আলাইহির নামে এই মসজিদ প্রতিষ্ঠিত। 2006 সাল থেকে এই মসজিদের কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু হয়েছে এবং বর্তমান পর্যন্ত মসজিদের উন্নয়নমূলক সামাজিক কার্যক্রম চলমান রয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে মসজিদে 200 থেকে 300 মুসল্লিদের ধারণ ক্ষমতা বিশিষ্ট মসজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। দিন দিন মসজিদের উন্নয়নমূলক কার্যক্রম বেগবান রয়েছে এবং ধর্মপ্রাণ সকল মুসলমানদের নির্বিঘ্নে নামাজ আদায় করার জন্য যে সুন্দর পরিবেশ রয়েছে। সকালে শিশুদের যে কোরআন শিক্ষা কার্যক্রম সেটা চলমান রয়েছে এবং মাহে রমজান উপলক্ষে বয়স্কদের কোরআন শিক্ষা কার্যক্রম এটা চলমান থাকবে ইনশাআল্লাহ। বাৎসরিক মাহফিলের ব্যবস্থা করা হয় প্রতি বছর মসজিদ এবং বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে মাহফিল পরিচালনা করা হয়। আপনাদেরকে একটু মসজিদের অবকাঠামোগত যে সৌন্দর্য এটা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হলো বারান্দার সাইড, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এরপরে এই যে এখানে উপরে দ্বিতীয় তলার কাজ চলমান আছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাশ দাফন করার জন্য একটি খাট রয়েছেন। খাটের যে দান করেছেন মরহুম হাফেজ মিজি সাহেব, উনি খাট দান করেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বুক সেলফ রয়েছে। এখানে ধর্মীয় হাদিস কোরআনের কিছু বই থাকবে পাঠাগারের মতো। এখানে উন্মুক্ত পরিবেশে যে কেউ ধর্ম চর্চা, জ্ঞান চর্চা করতে পারবেন, বই পড়তে পারবেন। ব্ল্যাকবোর্ড আছেন। এখানে আমাদের মসজিদে যে প্রেস ইমাম হাফেজ শাহজালাল সাহেব, উনি সকালে মক্তব কার্যক্রম পরিচালনা করেন, শিশুদেরকে কোরআন শিক্ষা দিয়ে থাকেন এখান থেকেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা যে যেখানেই আছেন মসজিদের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করবেন। আপনাদের অংশগ্রহণ আপনাদের দান সৎকার বিনিময়ে এই মসজিদের যে উন্নয়নমূলক কার্যক্রম এতটুকু করা সম্ভব হয়েছে এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে আশা করি। একটু দেখানোর চেষ্টা করতেছি ফ্রন্ট সাইড। সবাই ভালো থাকবেন এবং মসজিদের উন্নয়নমূলক কাজে সবাই অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।